সেখানে আমার বাবাকে বললেন, মামা আপনি কিছু জানেন না? আমার বাবা বললেন, কি জানবো? বললেন যে আপনি জানেন না যে আপনার যে কার্ডগুলি আমি নিয়ে আসছেন, আপনি আপনাকে তো ব্ল্যাকলিস্ট করে রাখা হয়েছে, আপনি তো কার্ড সাপ্লাই দিতে পারবেন না। বলে কি কস? তো বলে হ্যাঁ, উনি এটা করে ফেলছেন, ওই ব্যক্তির কথা বললেন, উনি সবাইকে বুঝাই দিচ্ছেন বড় বড় সিনিয়র অফিসারদেরকে যে আপনি যে জ্বালানি কাঠ দেন সেই কাঠগুলি ভেজা, রান্না করা যায় না, বাজে কোয়ালিটি, এবং আপনি ওভার প্রাইস মানে ওভার ফায়দা নিচ্ছেন বাজে কাঠ সাপ্লাই দিয়ে। তো কালকে সকালেই আপনার ওইটা সাইন হয়ে যাবে যে আপনি ব্ল্যাক লিস্টেড। কারণ উনি বিরিয়ানি টিরিয়ানি খাইয়ে মানে সবাইকে ম্যানেজ করে ফেলেছেন। ওকে, তো আমার বাবা তৎক্ষণাৎ তিনি যাচ্ছিলেন, আমার বাবা বলেছিলেন যে আমি একটু ক্যারাম বোর্ড খেলার জন্য যাচ্ছিলাম বাইরে, কালকে তো সাপ্লাই শুরুই হয়ে যাবে। কিন্তু ওই যে জিতেন বলে দিল, মামা আপনি জানেন না কি হয়েছে? তারপরে আমি সুপারিনটেন্ডেন্টের রুমে গেলাম, ওনার সাথে পেলাম, ওনাকে গিয়ে বললাম যে স্যার এরকম একটা কথা আপনি আপনার এখানে আসছে, আপনার অফিসে আসছে। বলছে যে হ্যাঁ আসছে তো, আপনি তো খুব খারাপ কার্ড সাপ্লাই দেন, কালকে তো আপনার ব্ল্যাক লিস্টটা সাইন করব, উপর থেকে কাগজটা আসলেই আমি সাইন করে দেবো। তো আমার বাবা বললেন স্যার ঠিক আছে, কিন্তু আপনি একবার যারা জ্বালায় কাঠ ব্যবহার করে তাদের কাছে একটু জিজ্ঞাসা করবেন না স্যার, তাদের কাছে একটু জিজ্ঞাসা করেন, আর একটু একটু আমার কাছেই আছে, পাঁচ মিনিট লাগে স্যার, আপনি একটু এসে দেখেন। তারপরে যদি কেউ কমপ্লেন দেয়, কারণ যেখান থেকে আপনি পেয়েছেন ওটা আপনি সাজেশনের উপরে সাইন করছেন স্যার, কিন্তু আপনি একটু সরজমিনে গিয়ে দেখেন, পাঁচটা মিনিট দেন আমাকে স্যার, কারণ এটা আমার লাইফ অ্যান্ড ডেথের ব্যাপার। তো উনি বললেন ঠিক আছে চলেন। তো গিয়ে দেখলেন সরজমিনে, এবং যেই পুলিশের ফ্যামিলিরা ব্যবহার করতেন তারা বললেন না কাঠ তো সব ঠিকই আছে। তো পরবর্তীতে পরদিন সকালবেলা ওই ভদ্রলোক খুবই খুশি মনে, মানে চনমন মনে ছিলেন যে একটু পরেই তো তার ব্ল্যাক লিস্টেডটা হয়ে যাবে আমার বাবা, কিন্তু সেটা আর হয়নি। তারপরে তিনি একটু রাগান্বিত হয়েছিলেন। তো আমার বাবা বলেছেন যে ওই যে জিতেন, জিতেন কে ছিল, জিতেন যে আসলো ওই মুহূর্তে সে আমার জন্য কিন্তু একটা ফেরেশতা ছিল। তো যাই হোক, পথের মধ্যে চলার পথে আমাদের কিন্তু অনেক সিম্বল আমরা পাই, কেউ মানে কেউ না মানে। তো বাবার এই কথাটা আজকে মনে পড়লো। এতবার সারানোর পরেও সাইকেলটা যেহেতু আমার কোনো কাজে আসছে না, আমি মনে করি যত দামে দিয়ে কিনি না কেন এটাকে এখন আমার মনে হয় টাইম is up. এটা একটা সিগন্যাল হয়তো, মেবি এখন সময় এসেছে এটাকে ফেলে দেওয়ার। হতে পারে যে এটাকে বারবার ব্যবহার করতে গেলে এটা আমার জন্য কোনো ক্ষতিকর প্রভাবও ফেলতে পারে, সে কথা আমি যাচ্ছি না, সেটা যা কিছু হতে পারে। বাট আমি এই যে একটা শিক্ষা আমি পেলাম।